দুসলাম ভাই কই? এদিকে সব তাল গাছ মা, ওই যে বাউন্ডারি পরে দেখেন না অনেকগুলা তাল গাছ।
হ্যাঁ দেখি,
এই জায়গা রয়েছে মানে বাউন্ডারিটা হচ্ছে সীমানা, বুঝছেন নি?
কত সুন্দর।
যান মা উড়ি বইয়েন, নইলে মা নইলে মোড়ার মধ্যে বসাই দাও, আমরা তো এখানে যাবো।
কোথায় যাবে?
ওই যে লটকন বাগান এখানে হাঁটবো।
আমি তো না এখানে বসে।
এই মোড়াটা
দূর আছে উঠতো ও উঠতো।
দাঁড়া বাবাই,
লাগবে লোক আছে ওই গিয়া যে যেন থাকি না এনকার যে ভাত গুলো কিনে যা বল নাকি।
এদিকে লিচু বাগান, ইয়া কাগজি বাগান চিনছ?
আর কি
এদিকে কাগজি বাগান।
আমি লেবু দাও, লেবু নিয়ে এসেছি।
আচ্ছা,
তুমি লেবু ধরো, তুমি লেবু ধরো।
অনেক সুন্দর
আর লিচু বাগানে দেবো, লিচু না বেদানি লটকন
তাহলে গাড়ি নিয়ে আসি, চলো তো খানা গাড়ি
গাড়ি নিয়ে এসেছে। আমরা যাচ্ছি লটকন বাগানে।
বিশাল জঙ্গল।
আমি লটকন বাগানে যেতেছি। এইটা
একটা চিপস না আগে হাতে, আর একটা ঠান্ডা নাও, কিছু একটা ঠান্ডা নাও,
নিচে নাও,
ইয়েটা নাও, হ্যাঁ কোকা কোলাটা নাও। ওই যে গাড়ি নিয়ে আসতে বলতে আছে।
আসুক।
রোদ কত?
হুম, বাবাই এবার ভালো লাগে একটু? হুম, এবার একটু ভালো লাগে তোমার কাছে? এই যে লটকন বাগানে চলে আসছি,
কই
এই যে লটকন বাগান,
কই
এই যে সামনের এটা দেখতেছো না?
না
লটকন বাগানে বাউন্ডারি দিয়ে ফেলেছে, দেখছো?
যেতে পারবো না, যেতে পারবো না।
হ্যাঁ পারবা,
ও
লটকন তো পাকছে। সোভান আল্লাহ, লটকন তো পেকে গেছে। রাহিল পেড়ে দিব, বলো পাকছে।
ঠিক আছে বলুন, ঠিক আছে নুসলাম ভাই। হ্যাঁ
খাওয়ার সাইডে দেখতে ভাল লাগতেছে,
হ্যাঁ
বলে আরো বড় হবে।
হ্যাঁ,
ওই গাছের গুলো বড় হয়েছে, ওই গাছের গুলো এত উপরে কে উঠবে?
এই যে এনে হাঁটছি তো। নৌকা আছে। ওই যে থাকছি।